বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব পাওয়ার কোয়েরিতে কিভাবে কোনো ডাটা শিট থেকে প্রয়োজনীয় কলামকে রাখতে হয় এবং অপ্রয়োজনীয় কলামকে রিমুভ করতে হয়। তো বন্ধুরা, এখানে আমার একটি ডাটা টেবিল রয়েছে এক্সেল শিটে। আমি এটাকে সর্বপ্রথমে পাওয়ার কোয়েরিতে নিব। তার জন্যে আমি আমার ডাটা টেবিলের যে কোনো একটি জায়গায় কারসর রাখব। এরপর ডাটাতে যাব, ফ্রম টেবিল রেঞ্জ এখানে ক্লিক করব। একটু সময় নিবে। এই যে আমরা পাওয়ার কোয়েরি এডিটরে চলে আসলাম। তো এই ডাটা শিট থেকে আমরা কিভাবে কলামকে রিমুভ করব? মনে করেন আমার এই কলামটি প্রয়োজন নাই, এই যে ভোলা নামে যে কলামটি রয়েছে এই কলামের উপরে কারসর রেখে রাইট বাটন ক্লিক করলে দেখেন এখানে রিমুভ নামে একটি অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে ক্লিক করে আমরা সিলেক্টকৃত কলামটিকে ডিলিট করতে পারি, অথবা হোম ট্যাবের ডান পাশে দেখেন রিমুভ কলাম যে অপশনটি রয়েছে এর ডান সাইডে ড্রপডাউনে ক্লিক করলে রিমুভ কলাম এই অপশনটিতে ক্লিক করলে আমাদের অপ্রয়োজনীয় কলামটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এটা ছাড়াও আমরা আরও দুইটি পদ্ধতিতে আমাদের অপ্রয়োজনীয় কলামকে রিমুভ করতে পারি এবং প্রয়োজনীয় কলামকে রাখতে পারি। এখন আমরা সেগুলি দেখব। প্রথম তিনটি কলামকে রেখে বাকি সব কলাম রিমুভ করতে চাচ্ছি। একটি একটি করে সিলেক্ট করে এভাবে কলামগুলিকে ডিলিট করতে পারি, কিন্তু যেহেতু এখানে অনেকগুলি কলাম রয়েছে সেহেতু আমি যে তিনটি কলামকে রাখবো সেই তিনটি কলামকে সিলেক্ট করে বাকি কলামগুলিকে এখন আমরা রিমুভ করব। আমরা দুইভাবেই করতে পারবো। এখানে রাইট বাটন ক্লিক করব এবং এখান থেকে রিমুভ আদার কলামস এখানে ক্লিক করলে এই প্রথম তিনটি কলাম বাদে বাকি কলামগুলি রিমুভ হয়ে যাবে। আবারও এইখানে যে অপশনটি রয়েছে হোম ট্যাবে, সেখানে ডাউন অ্যারোতে ক্লিক করে এখান থেকেও আমরা রিমুভ আদার কলামস এখানে ক্লিক করলে সিলেক্টকৃত কলামের বাইরে যে কলামগুলি রয়েছে সেগুলি রিমুভ হয়ে যাবে। দেখেন আমি এখানে ক্লিক করছি, আমরা যে তিনটি কলাম সিলেক্ট অবস্থায় রেখেছিলাম সেই কলাম তিনটি বাদে বাকি যে কলামগুলি ছিল সেগুলি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। আশা করি আপনারা এই বিষয়টিও বুঝতে পেরেছেন। এছাড়াও আমরা আরও একটি পদ্ধতিতে আমাদের প্রয়োজনীয় কলামকে রাখতে পারি, অপ্রয়োজনীয় কলামকে রিমুভ করতে পারি। এই যে দেখেন চুজ কলাম, এই যে অপশানটি রয়েছে ডাউন অ্যারোতে ক্লিক করব, চুজ কলাম এখানে ক্লিক করব।
ক্লিক করার পর দেখেন আমাদের ডাটা শিটে যতগুলি কলাম রয়েছে প্রত্যেকটি কলাম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে যে কলামগুলিকে আমরা রাখতে চাই সেই কলামগুলিকে সিলেক্ট অবস্থায় রেখে যে কলামগুলিকে আমরা রিমুভ করতে চাই সেই কলামগুলিকে আমরা আনসিলেক্ট করে দেব। মনে করেন আমি প্রথম এই যে বরগুনা এবং বরিশাল এই দুটি কলামকে রাখতে চাচ্ছি না, তাহলে আমি এই দুটিকে আনসিলেক্ট করলাম এবং ওকে ক্লিক করলাম। দেখেন যে দুইটি কলামকে আমরা আনসিলেক্ট করেছি সেই দুটি কলাম কিন্তু রিমুভ হয়ে গিয়েছে এবং যে কলামগুলিকে আমরা রাখতে চেয়েছি সেই কলামগুলি রয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পাওয়ার কোয়ারিতে কিভাবে আমাদের প্রয়োজনীয় কলামকে রাখতে পারি এবং অপ্রয়োজনীয় কলামকে রিমুভ করতে পারি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।